স্বাধীনতার জন্য আত্মত্যাগ, দেশের প্রতি এক নির্ভীক ভালোবাসার প্রতীক। ২০২৪ সালের উত্তাল জুলাই, শহীদ নাজমুল কাজী, যার সাহস আর আত্মত্যাগের গল্প আজও আমাদের হৃদয়ে অমর। পুলিশের গুলিতে ঝরে যাওয়া সেই প্রাণ শুধু একজন মানুষের নয়, বরং একটি জাতিরই স্বপ্নের গল্প। আজ আমরা তাকে স্মরণ করছি, দাঁড়াচ্ছি তার পরিবারের পাশে।
আসসালামু আলাইকুম, আমি মারিয়া সুলতানা, শহীদ নাজমুল কাজীর ওয়াইফ। আমার হাজব্যান্ড 18 জুলাই শনিয়াকড়া কাজলাতে শহীদ হন। 18 জুলাই যেদিন আমার হাজব্যান্ড শহীদ হন, সেই দিন উনি সকালবেলা কানাডার জন্য পাসপোর্ট জমা দেন। আমাদের দেশের বাইরে চলে যাওয়ার কথা ছিল। আমার মেয়েটাকে দেশের বাইরে পড়াশোনা করানোর ইচ্ছা ছিল। ওর বাবার অনেক ইচ্ছা ছিল যে ওকে ডক্টর বানাবে। তো আমার সব স্বপ্ন সেই দিনই শেষ হয়ে গেছে। ও নাই, যাকে দিয়ে আমার স্বপ্ন সেই নাই। তো Bashundhara Foundation আমাকে যে আর্থিক সহায়তা করেছেন, যে অনুদানটি দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আমার মেয়েটার বাবা নাই, কিন্তু আমি মা, আমি ওকে অন্তত এ দেশে থেকেই ভালোভাবে বড় করতে পারবো, ওর বাবার স্বপ্ন পূরণ করতে পারবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার মেয়েটার আমার পথ চলা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দেন। বসুন্ধরা ফাউন্ডেশনকে আবার অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদের পাশে থাকবেন।
এই কাহিনী শুধু এক পরিবারের নয়, এটি জাতির প্রতি বসুন্ধরা ফাউন্ডেশনের প্রতিশ্রুতির প্রতীক। দেশপ্রেম, মানবতা আর কৃতজ্ঞতার এক অনন্য মেলবন্ধন।